এই হ্যাঁ,
ভাই চুম্বক মারলেন? কয়টায় বের হয়েছেন ভাই?
পাঁচটা বেরিয়েছি,
ভোর পাঁচটায়। পাওয়া গেছে কিছু?
পাইছি কিছু।
ও আচ্ছা, আপনি এই যে চুম্বকটা মারলেন, এই চুম্বকটা ওজন কয় কেজি?
ওজন দেড় কেজি।
দেড় কেজি।
হ্যাঁ,
কিনছেন কত টাকায়?
চুম্বক কিনছি দুই হাজার টাকায়।
দুই হাজার টাকা।
হ্যাঁ
এই চুম্বক কি অনেক শক্তিশালী?
হ্যাঁ, অনেক অনেক শক্তিশালী।
আচ্ছা আচ্ছা, কি কি ওঠে?
কি কি ওঠে, পয়সা ওঠে, তাবিজ ওঠে, লোহা ওঠে, হ্যাঁ তালা ওঠে, যেগুলো লোহা জাতীয় যা আছে সবই ওঠে।
হ্যাঁ তাই।
হ্যাঁ, দিনে বেশি দুইশো তিনশো চারশো পাঁচশো অনেক সময় দেয়, যেরকম টানা।
আপনার এই চুম্বকটা কয় কেজি ওজনের?
দেড় কেজি ওজন,
দেড় কেজি ওজনের। এই চুম্বকে সর্বোচ্চ কি পাইছেন? কত বড় জিনিস পাইছেন?
চুম্বকে সাতাশ কেজি পর্যন্ত পাইছি।
সাতাশ কেজি।
হ্যাঁ, চব্বিশ কেজি।
সেটা কি
এটা পাং শুকান।
সুকানি?
হ্যাঁ, শুকান তালা পাওয়া যায়। তারপর তাবিজ আছে, যে তাবিজ এই যে ফালায়, এই যে তাবিজগুলো পাওয়া যায়, দেখেন এই তাবিজের সাথে কাঠি আছে, এই যে এই যে তাবিজের সাথে কাঠি আছে।
তাবিজও পাওয়া যায়? দেখি দেখি। আচ্ছা, এই তাবিজ কেন মানুষে ফালায় নদীতে?
এই যে তাবিজের কারণে মনে করেন ফালায়, একজন আরে ক্ষতি করে, একজন আরে বান মারে। এই যে দেখেন, এই যে তালাটা, এই যে তালাটা ফালাইছে, তালাটা ফালাইছে কি কারণে ফালাইছে এই তালাটা?
হ্যাঁ,
এই তালাটা একজন আর ক্ষতি করেই অবশ্যই ফালাইছে, হয়তো বান মারছে, না হলে কোনো একটা ক্ষতি করছে।
তার মানে মারিবেন এখন?
হ্যাঁ,
দেখি তাহলে। হ্যাঁ, এরকম এরকম দূরে রেখেন।
লোহার অংশ যতটুকু পাইবে ও ততটাই সম্মুখের ইটে টেনে লইয়ে।
হুম,
চল্লিশ হাতে পানি পানি আছে জায়গা।
চল্লিশ হাত।
হ্যাঁ
কি হচ্ছে দেখি একটু জায়গায় দেখেন তো।
হ্যাঁ, বাস দেখাইতেছি। এটা এই যে টাকা উঠছে, এই যে দেখেন লগে তালা উঠছে।
তালা উঠছে?
হ্যাঁ, তালা উঠছে, এই যে টাকা উঠছে।
ও অনেক টাকা তো। দেখি দেখি
এই পরিষ্কার করে দেখাই। এই
একটু কাছে দেন। কি একটা অবস্থা, হ্যাঁ? এই যে তালা একটা উঠছে,
হ্যাঁ, তালা উঠছে, তাবিজ উঠছে।
তালার সাথে তো চাবিও দিয়ে দিছে।
হ্যাঁ, এই যে চাবি আছে, অনেকটা চাবি নাই, আর অনেকটা চাবি থাকে।
কি আজব একটা ব্যাপার। হ্যাঁ, মানুষ
এটা কি ইচ্ছা করে ফালানো চাবি সহ তালা?
এটা তো আপনার কারো ক্ষতি করলো, ক্ষতি করে আমরা ফকিরে কইছিলাম তুমি নদীতে ফালাই দেবা।
মানে ব্ল্যাক ম্যাজিক।
হ্যাঁ, নদীতে ফালাই দেবা, এই নদীতে ফালাইতেছে। পঁচিশটা কোর্স।
আচ্ছা গোনেন তো একবারে কয় টাকা উঠছে? সব তাবিজ, তালা, হেডফোনও উঠছে না?
সাত আট নয় দশ এগারো বারো তেরো তিরিশ একত্রিশটা উঠছে।
একত্রিশ টাকা।
হ্যাঁ,
ভালো টাকা উঠছে নাকি? একটু মেললে দেখেন
গনেন কয় টাকা হয়েছে?
এই যে
কয় টাকা পাইছেন?
একত্রিশ একত্রিশ টাকা
একত্রিশ টাকায় এক এক টানে উঠছে।
একটা নিয়ে উঠছে।